ভাইদের এই সুন্দর গরুটা কত দামে নিছেন?
ষোলো ষোলো ভাই, এক
এক লাখ ষোলো হাজারে কিনেছেন এটা, দেখতে পাচ্ছেন। তবে সুন্দর আছে দেখতে এটা গরুটা। চাচা কত হয়েছে এটা? এক লাখ টাকা। এই চাচারটা আমার হয় একটু কম আছে। আর এখানে আরেকটা রয়েছে পঁচাশি। আর এইটা কত পিছনের ক্রসটা? একশো চোদ্দ। একশো চোদ্দ তো কম দাম। দেশি ষাঁড় গরুগুলো কিনে ফিরছেন sajanpur hat থেকে। sajanpur হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিল কম। এটা কত দামে কিনলেন? বাষট্টি হাজারে কিনেছেন এরকম একটি ছোট্ট সুন্দর ষাঁড় গরু। ছোট সাইজের ছোট ষাঁড় গরু কিনে ফিরছেন চাচা, আমরা দেখতে পাচ্ছি। চাচা কেমন দামে কিনছেন এটা? তিরাশি হাজারে কিনেছেন এটা। আপনাদেরটা কত? ছাপ্পান্ন হাজার। এই যে বিগ বুল নিয়ে ফিরছেন ভাইদের, বিগ বুল কত এটা? কত দামে নিছেন?
কতটা কিনছুন?
এক লাখ বাউন্ন। চাচা একটা সুন্দর গরু কিনেছেন, এটা কত দামে কিনলেন চাচা?
ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। সুন্দর হয়েছে তো এটা, এক লাখ ছাব্বিশ হিসাবে চিন্তা করলে। আরেকটি গরু নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন নাইনটি থাউজেন্ডে নেওয়া হয়েছে, এটা নিয়ে যাচ্ছে হাট থেকে। কমও না, মাঝামাঝি বলা চলে। এইটা এটা কত দামে কিনলেন এটা ক্রস গরুটা? একশো দশ। এই গাভী কত এটা? বড় গাভী কিনেছে দেখা যাচ্ছে এক লাখ বিশ। মুহুর্মুহুর সব গাভী নিয়ে কত কিনলেন এটা? দুইটা কত? দুইটা তো জানে না, বলতে পারছেন না। এখানে অনেকগুলো এক সিরিয়ালে দেখা যাচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। ভাইয়েরটা কত দামে নিচ্ছেন?
ভাই একশো বিশ।
এক লাখ বিশ হাজারে কিনেছেন। দেখতে পাচ্ছেন গাভীর বিক্রি অনেক বেশি। আবার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গরু কিন্তু এখনো হাটে ঢুকছে, আমরা দেখতে পাচ্ছি। এক লাখ পনেরো হাজার দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ বড় গরু দেখা যাচ্ছে। দেখুন এক লাখ পনেরো হাজার সস্তায় মনে হলো আমার কাছে এটা দেখে। এত সুন্দর একটা গরু একশো পনেরোতে কিনেছেন বলছেন। ভাইয়ের এই ক্রসটা কত দামে কিনছেন? হ্যাঁ, একশো উনত্রিশ হাজার। আমরা দেখছি আরেকটি সুন্দর ষাঁড় গরু নিয়ে দেখছি ফিরছেন হাট থেকে। দেখুন আপনার দেখিয়ে দিচ্ছি। ভাইদের এটা কত দামে নিয়েছেন? কত হয়েছে এটা? এটা নিয়ে যাচ্ছে, হয়তো বিক্রি করতে পারে নাই, ফেরত যাচ্ছে বলছেন। আমরা দেখছি আমাদের নরসিংদীর ব্যাপারী কিনেছেন বড় সড়ো একটি ষাঁড় গরু। এই ব্যাপারী কত হলো আজকে এটা?
চল্লিশ।
চল্লিশ হাজারে কিনেছেন, দেখা যাচ্ছে এটা বড় আছে, মোটা সোটা আছে, চল্লিশ হাজারে নিয়েছেন। কত এটা?
এক লাখ সাঁইত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ হাজার। আর sajanpur হাটে আজকে প্রচুর বিক্রি হচ্ছে, আমরা দেখছি। বড় সড়ো একটি গাভী দেখছেন একশো বিশ, এটা নেওয়া হয়েছে, বিগ গাভী এটা। আরো অনেক গাভী কিনে ফিরছেন ভাইরা, দেখতে পাচ্ছি। এই দেখুন বড় বড় গাভীগুলো প্রচুর বিক্রি হচ্ছে হাট থেকে। একটা কিনেছেন চুয়াল্লিশ হাজার আর একটা বত্রিশ হাজার। এটা চুয়াল্লিশ, পিছনেরটা বত্রিশ হাজার। এই যে এই দুটো এক লাখ চল্লিশ হাজারে কিনেছেন, একদম বড় সড়ো একটি গাভী।
এক লাখ চল্লিশ।
ষাঁড় গরুটা দেখাই, এইটা কত দামে হয়েছে ভাইদের?
ভাই এটা হলো
একশো পঞ্চান্ন। এটা এক লাখ পঞ্চান্ন হইলে তো ঠিকই আছে। কিনলেন আমরা জানা যে গাভী কত হয়েছে এটা? চৌষট্টি হাজার। বাইরের গাই বাছুর কত? ফেরত নিয়ে যাচ্ছে বলছেন। এইটা কত দামে কিনলেন? একশো বাইশ। পিছনে আরো রয়েছে। এটা কত হয়েছে? এটা কত দামে নিছেন? একশো পনেরো। একশো পনেরো তো মারাত্মক সুন্দর একটা গরু। এই যে পিছনে আর একটা দিন নিয়ে যাচ্ছে। এই এটা কত? কত? পঁচাত্তর হাজার। বড় সড়ো ষাঁড় গরু কিনে ফিরছেন। এই বড় সড়োটা কত? একশো পঞ্চাশ কিনেছেন। দেখতে পাচ্ছেন বড় সড়ো একটি ষাঁড় গরু। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি বড় সড়ো একটা গাভী কিনে ফিরছেন এক ভাই। দেখাই গাভী কত হলো? একশো আশি। এখানে আরেকটি রয়েছে গাভী, দেখছেন এই যে নিয়ে যাচ্ছেন বড় বড় গাভীগুলো এক লাখ আশি হাজার করে কিনেছেন ওগুলো। আমরা এই যে এই ষাঁড়টা দেখাই। ভাইদের কালো রঙের ষাঁড়টা কত দামে কিনছেন? এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো। এটা আবার কিন্তু আমার কাছে মনে হলো যে একটু বেশি। সো আসলে গরুর হাটের ব্যাপারটা হচ্ছে এমন, যে কিনতে পারে সে ভালো কিনতে পারে, আর যে ঠকে যেতে পারে সে ভালো মতোই ঠকে যেতে পারে, এরকম একটি বিষয়। আবার দেখাই এই গরুগুলো। গাই বাছুর কত হলো ভাই?
গাই বাছুর এক লক্ষ ছয় হাজার।
এক লাখ ছয় হাজারে কিনেছেন এরকম একটি গাই বাছুর। আমরা দেখছি আজকে প্রচুর বিক্রি হচ্ছে, অন্য অন্য দিন আমরা আসি দেখাই আপনাদেরকে, এত বিক্রি দেখা যায় না, আজকে বিক্রি বেশি। এটা কত ভাই? এক লাখ এগারো। গাভী কত এটা? বড় গাভী এক লাখ আট হাজার। ওই বড় গাভীটি কিনেছেন। এখানে দেখুন এক জোড়া নিয়ে যাচ্ছে পিছনে। কত এক জোড়া? দুইশো বিশ। গাই বাছুর কত দামে কিনছেন?
সস্তা
সস্তা কত? দুই লাখ টাকা বলছেন। দুই লাখ টাকা সস্তা হলো কোথায়? এটা দেখাই দেশি সার কিনেছেন ভাইরা, দেখতে পাচ্ছি নিয়ে যাচ্ছে। ভাইদের দেশি সারটা কত দামে কিনেছেন?
তিরাশি।
তিরাশি হাজারে কিনে ফিরছেন sajanpur hat থেকে, এটা তিরাশি হাজারে নিয়েছেন। অন্যদিন এই গরু আমরা দেখছি দেশি একদম লাটিমের মতো একটি সার কিনে ফিরছেন সাজনপুর থেকে। এই লাটিমের মতো এটা আদি জাত কত এটা?
এটা আশি হাজার টাকা।
আশি হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর, আশি হাজারে কিনেছে। ঢাকা, ঢাকা থেকে এসেছেন আপনি?
জি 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 টাকা।
কোরবানির গরু কিনে ফেললেন, মাশাআল্লাহ, খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ।
দেখি আমরা এই সারটা দেখাই আপনাদেরকে। এটা ভাই কত দামে কিনলো জানি। ভাইদের এটা কত দামে নিছেন?
সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার পাঁচশো। এটা দেখছি একদম লাফাই লাফাই আসতেছে। বকনা কিনেছেন তিনি একশো পাঁচ দিয়ে, বলছেন এক লাখ পাঁচ হাজার। প্রিয় দর্শক, এই ষাঁড় গরুটি ক্রস জাতের হলেও কিন্তু দেখুন এটা উষ্টপুষ্ট আছে, মাংস হবে বেশ ভালো। কত দামে নিছেন কাকা? কিনেছেন এটা কত দামে কিনেছেন এটা? সাতান্ন হাজার।
একশো সাতান্ন। আরেকটি সুন্দর ছোট একদম দেশি সার, এটা কত হলো ভাইজান? ষাট বলছে। কত দামে নিলেন?
পঞ্চাশ, ছয় পঞ্চাশ।
ছাপ্পান্ন হাজারে গাভী কিনেছেন। গাই বাছুর দেখি কত দামে কিনলেন? গাই বাছুর কত দামে কিনছেন?
তেষট্টি। তেষট্টি।
তেষট্টি হাজারে কিনেছেন গাই বাছুর। আমরা দেখি এই ক্রেজি সারটাতে দেখাই দিই। এটা এটা কত দামে হয়েছে? এটা কত দামে নিছেন? এটা
নিচে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে আপনার গরুটা। এক লাখ দশ হাজার হিসাবে চিন্তা করলে। আমরা ওই পিছনের আরেকটি কালো রঙের গরু আসছে, ওটা দেখিয়ে দেই, দেখি ওটা কত দামে কেনা হলো। ভাইরা এটা কত দামে কিনলেন?
এটা কিনছি আটানব্বই হাজার।
আটানব্বই হাজার, মাশাআল্লাহ। দেশিটা কত? এটা নব্বই হাজারে কিনেছেন। এই সাদাটা কত ভাইয়ের?
সাদা না কইতে না।
আর এই কালোটা কত?
এক লাখ ছয় হাজার।
এক লাখ ছয়, এক লাখ সাত। এই যে আরেকটা পিছনে, এটা কত হয়েছে? ওই সেম সেমই, এক লাখ পাঁচ হাজার, পাঁচ ছয় সাত। এটা কত দামে কিনলেন? এটা এক লাখ পনেরো হাজারে কিনেছেন। আজকে প্রচুর ষাঁড় গরুর দেখা যাচ্ছে বিক্রি, তবে ক্রস ষাঁড় গরুগুলো এবং হচ্ছে যে গাভীগুলো বেশি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। আশি হাজার। গাভী কত হলো ভাই?
ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। এইটা কত? এই যে উষ্টপুষ্ট সুন্দর সারটা এক লাখ উনপঞ্চাশ।
পঞ্চাশ, এক লাখ উনপঞ্চাশ।
আপনারটা কত?
বিরাশি ভাই।
বিরাশি হাজার। দেখতে পাচ্ছেন পিছনের গরুটা বিরাশি হাজারে কিনেছেন ভাই। ভাই কত দামে নিলেন ভাই?
ভাই উনাশি।
উনআশি হাজারে কিনেছেন এরকম একটি গাভী, দেখছেন ভালো। ষাঁড় বছরটা দেখি কত দামে কিনেছেন পালার জন্য। ভাইয়ের ষাঁড় বছর কত দিয়ে দামে নিচ্ছেন?
তিপ্পান্ন দেওয়া আনছি।
তিপ্পান্ন হাজারে কিনেছেন। পালার উপযোগী বাছুরটা কত?
বাষট্টা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এটা আবার কিন্তু এটার তো এখনই পেট বড় হয়ে গেছে। গাই বাছুর কত দামে নিলেন? এক লাখ তিরিশ হাজারে কিনেছেন গাই বাছুর। এই যে নরসিংদীর চাচা এসে বলেছে, কত কত দামে নিলেন এটা?
একশো তিরিশ।
একশো তিরিশে কিনেছেন ক্রস জাতের সুন্দর ষাঁড় গরু। এটা কিন্তু সুন্দর ষাঁড় বাছুর। ভাইদের এটা পালার জন্য কত দামে নিয়েছেন?
জি এটা উনসত্তর হাজার ভাইয়া।
উনসত্তর হাজারে কিনেছেন। তবে সুন্দর আছে এটা, পালন করলে এটা বেশ ভালো দামে বিক্রি করা যাবে তেমনটি মনে হচ্ছে। এই যে আমরা দেখছি জোড়ায় জোড়ায় কিনে ফিরছেন, দেখতে পাচ্ছেন। আমরা দেখাই এটা, এই যে এটা কত ভাইয়ের? কত দাম হলো? নব্বই হাজার। আমরা এই পিছনেরটা দেখাই, পিছনে উষ্ট পুষ্ট সুন্দর সার নিয়ে ফিরছেন ভাইদের। এই সুন্দরটা কত? এটা কত হয়েছে? এক লাখ তেইশ হাজারে কিনেছেন, দেখছেন নিয়ে যাচ্ছেন। আমরা পিছনে দেখছি এরকম বড় বড় ক্রস জাতের ষাঁড় গরু অনেকেই কিনছেন। ভাইদের এটা কত দামে হলো? একশো সাতচল্লিশ। আর এইটা কত ভাইয়ের? একশো দশে কিনেছেন। এক লাখ সাতচল্লিশ, একশো দশ। তো তুলনামূলকভাবে আজকে দেখা যাচ্ছে গরুর বাজারটা একটু কমই মনে হচ্ছে। এই যে এবার এবার কিন্তু চলে এসেছে আমাদের এলাকার ব্যাপারী, এই যে কিনে ফেলেছেন। কয়টা কিনছেন আজকে?
এটা কত হয়েছে? ষাট হাজার। একশো ষাটে কিনে ফিরছেন দেখছেন। আমরা দেখছি আজকে প্রচুর বিক্রি, প্রচুর কেনা বেচা চলছে দেখা যাচ্ছে। এই যে আরেকজন এসছে, আরে আমাদের এলাকার লোকজন। কত হলো এটা?
পনেরো ভাই।
একশো পনেরো। ভালো কিনছেন তো, ভালো হয়েছে আজকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এক লাখ পনেরো হাজারে কিনে ফিরছেন তারা, নিয়ে যাচ্ছেন নরসিংদীতে। আমরা দেখাচ্ছি ভাইয়ের গাভীটা কত দামে হয়েছে? চৌষট্টি হাজারে কিনেছেন এটা। দেখুন চাচার বড় সড়ো গাভীটা কত দামে নিলেন?
বাবা একশো বিশ।
এক লাখ বিশ হাজারে কিনেছেন এরকম বড় সড়ো একটি গাভী। এটা দেখে মনে হচ্ছে যে সাড়ে চার মণ এরকম ওজন হয়ে যাবে। এটা দেখে ব্যাপারী কত এটা?
সত্তর হাজার।
চুয়াত্তর হাজার। দেখতে পাচ্ছেন এগুলো পালার উপযোগী আর কি। এই যে পিছনে সিরিয়ালি কিনে ফিরছেন। চাচার লাল গরুটা কত দামে কিনেছেন?
আশি।
আশি হাজারে কিনেছেন লাল গরুটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন sajanpur hat থেকে। পঁয়ষট্টি হাজারে এই গাভীটি কিনছেন দেখছেন। সুন্দর সুন্দর ষাঁড় গরু কিনে ফিরছেন। ভাইদের গাভী কত দামে নিয়েছেন? ষাট হাজার। আমরা দেশি ষাঁড়টি দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন এটা মনে হচ্ছে ভাইদের কোরবানির গরু। কত দাম?
তেরো তেরো এক লাখ।
কোরবানির, আপনার কোরবানির নাকি? আচ্ছা আচ্ছা, এক লাখ তেরো হাজারে কিনেছেন এরকম একটি সুন্দর ষাঁড় গরু, দেশি ষাঁড়। এটা কত? এটা এক লাখ পাঁচ হাজার। আর কি বলে, এটা সস্তা, এক লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার হিসাবে চিন্তা করলে।